আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। বরাবরের মতো আজকে আমি ক্লাস নিয়ে আসছি। তো আজকের ক্লাসটা একটু ব্যতিক্রম। আজকের ক্লাসটা হচ্ছে Appositive নিয়ে। কি নিয়ে? Appositive নিয়ে। Appositive বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায়, ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে এবং যারা এইচএসসি পরীক্ষা দেবে তাদের সেকেন্ড পার্টে কিন্তু মডিফায়ারে অ্যাপোজিটিভের কোশ্চেন আসে। তো আমার পেজে কিন্তু অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, আপনারা আমাকে মেসেঞ্জারে নক করেছেন যে আপনার এই অ্যাপোজিটিভটা একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো শুরু করছি। তো Appositive কি? প্রথমে কি Appositive বলি। Appositive কি? একটি নাউন সম্পর্কে অতিরিক্ত কোনো কিছু বলা, অর্থাৎ একটি নাউন একটি নাউন সম্পর্কে আরেকটি নাউন যখন অতিরিক্ত কিছু বলে বা অতিরিক্ত তথ্য যোগ করে তাকে আমরা Appositive বলি। যেমন যদি দুইটা নাউন হয়, এই দুইটা নাউন হয় তো প্রথমটিকে দ্বিতীয়টির Appositive বলা হতে পারে, আবার দ্বিতীয়টিকে এই প্রথমটির Appositive বলা হয়। তো Appositive অনেক সময় নাউন ফ্রেজও হতে পারে। কি হতে পারে? নাউন ফ্রেজও হতে পারে। আচ্ছা, যেমন আমি যদি একটি বাক্য লিখি, নজরুল, নজরুল কমা দেওয়া থাকবে। Appositive একটা টেকনিক আছে, এখানে কমা থাকবে Appositive। তো এখানে একটা গ্যাপ থাকবে। এখানে দেখেন নজরুল, নজরুল কিন্তু একটা নাউন। এই নাউন সম্পর্কে আমি এখানে একটা আরেকটা নাউনও বসাতে পারি, অথবা আমি একটা নাউন ফ্রেজও বসাতে পারি। কি বসাতে পারি এখানে? নাউন ফ্রেজও বসাতে পারি। সংক্ষেপে লিখছি নাউন ফ্রেজ। আচ্ছা, নজরুল, নজরুল সম্পর্কে একটা তথ্য যদি আমি দিই, মানে তাকে ওই নামে আবার সবাই চিনে, তাহলে এটা হবে একটা Appositive। যেমন আমি যদি বলি our national poet, national poet Nazrul our national poet. এই our national poet বললেই কিন্তু নজরুলকে বোঝায়, আবার নজরুল বললেই কিন্তু আওয়ার ন্যাশনাল পোয়েটকে বোঝায়। সুতরাং এই আওয়ার ন্যাশনাল পোয়েট হচ্ছে এই প্রথমটির, এই নাউনটির Appositive. Nazrul our national poet, এখানে কিন্তু একটা কমা দেওয়া থাকবে, এই এই is known to all, is known to all. বাক্যটা কি দাঁড়িয়েছে? যে নজরুল অর্থাৎ আমাদের জাতীয় কবি সবার কাছেই পরিচিত। Nazrul our national poet is known is known to all, সবার কাছেই পরিচিত। তাহলে এইটা হচ্ছে এই এই নাউনটির Appositive। এরপর আমি আরো দেখাচ্ছি, যারা এই বোঝনি বা আমাকে অবশ্যই আপনার ইনবক্স ইনবক্সে নক করবেন, অবশ্যই আমি রেসপন্স করবো ইনশাল্লাহ। আমি যদি আরেকটি বাক্য আমি দেখাই আপনাদেরকে, যেমন আমি যদি বলি আমি যদি বলি Mister Karim, Mister Karim comma Mister Karim. আচ্ছা, মিস্টার করিম হচ্ছে একটা নাউন। এখন এখানে আমার একটা Appositive বসাতে হবে, মিস্টার করিম। এখন মিস্টার করিমকে কি নামে মানুষের চিনে, বা তার একটা কি টাইটেল আছে, বা তাকে আমি কি একটা মানে কি একটা নাউন ফ্রেজ এখানে বসলে তাকে তার তাকে আমি আরো তার সম্বন্ধে আরো অধিকতর কিছু বলতে পারি। আমি যদি বলি an English teacher, an an English teacher, English teacher, Mister Karim an English teacher, এর কিন্তু একটা নাউন ফ্রেজ হয়ে গেছে। অর্থাৎ এইটার এই এই মিস্টার করিমের কিন্তু এই মিস্টার করিমের কিন্তু নাউন ফ্রেজ হচ্ছে এইটা। অর্থাৎ এইটার এই এই Appositive হচ্ছে এই an English teacher, Mister Karim an English teacher is respected by all. Is কি respected by all, respected by all. অর্থাৎ মিস্টার করিম একজন ইংরেজি শিক্ষক, সবাই কি করে সম্মান করে, সবাই কি করে সম্মান করে। তাহলে এই Appositive আমরা বুঝছি, অ্যাপোজিটিভটা হচ্ছে যে একটা নাউন সম্পর্কে অন্য একটা নাউন যে কিছু তথ্য দেয়, বা একটা নাউন সম্পর্কে অন্য একটা নাউন ফ্রেজ যে তথ্য দেয় বা কিছু বাড়িয়ে বলে, এটাকে আমরা Appositive বলি। আচ্ছা, আমি যদি আরো কয়েকটি আমি এখানে সেন্টেন্স আমি দেখাই আপনাদেরকে। যেমন আমি যদি বলি জাহিদ ক্ষমা, অ্যাপোজিটিভে কিন্তু ক্ষমা দেওয়া থাকবে প্রথম নাউনের পরে। জাহিদ জাহিদ এই admin of admin of এই learn English page page Zahid admin of Learn English page, এই দেন admin of Learn English page, এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ আর এটা হচ্ছে একটা নাউন। অর্থাৎ এই নাউনটার এই নাউনটার Appositive হচ্ছে admin of Learn English Learn English page, অর্থাৎ লার্ন ইংলিশ পেজের অ্যাডমিন হচ্ছে জাহিদ। হ্যাঁ, is well known, is well known to all, সবার কাছে সুপরিচিত। আশা করি সবাই বুঝতে পারছেন অ্যাপোজিটিভটা। আর একটু আর একটা আমি বাক্য দেখাচ্ছি সবাইকে। যেমন আমি আরেকটা যদি বলি ঝুট, জুট, জুটের কিন্তু একটা Appositive আমরা আছে। যেমন অনেক সময় পরীক্ষাতে যারা এইচএসসি পরীক্ষা দিবে মডিফায়ারে আসে, এখানে বলবে ইউজ Appositive, ইউজ Appositive. এটা এইচএসসি যারা পরীক্ষা দিবে মডিফায়ার কিন্তু এটা আসে। জাহি জুট, জুটের একটা Appositive, অর্থাৎ জুটের একটা নাউন ফ্রেজ, জুট সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য কে দেয়। যেমন আমি যদি বলি jute, the the golden Golden fibre, golden fibre of Bangladesh, Bangladesh. অর্থাৎ এই জুটের এই নাউনটার এই এই নাউন ফ্রেজটা হচ্ছে Appositive. জুট বাংলাদেশের সোনালী আঁশ, অর্থাৎ বাংলাদেশের সোনালী আঁশ বললেই কিন্তু আমি বুঝতে পারি যে এটা জুট মিন করছে। আবার জুট মানেই হচ্ছে the golden fibre of Bangladesh, অর্থাৎ এই এই নাউন নাউন ফ্রেজটা হচ্ছে এই জুটের Appositive. আশা করি সবাই বুঝতে পেরেছো যারা আমার ভিডিওটি দেখছো। আর যদি না বুঝো অবশ্যই আমাকে আমাকে নক করবে, আমার মেসেঞ্জার মেসেঞ্জারে নক করতে পারো সবাই। আর এই এসব কিন্তু এসব Appositive কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আসে। যারা এইচএসসির পরে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে Appositive থেকে কোশ্চেন আসে। যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের ইংলিশ ইংলিশ সেকেন্ড পার্টে কিন্তু মডিফায়ার থেকে মডিফায়ার থেকে Appositive আসে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর যে কোশ্চেনই আপনারা বোঝেন না আমাকে আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।